টিউবারকুলিনামের চারটি গুরুত্বপূর্ণ লক্ষণ। অবশ্যম্ভাবী রূপে কোনো রোগ না থাকা সত্ত্বেও টিউবারকুলিনাম রোগী অতি গভীরে মৃত্যু এবং ধ্বংসের বা সর্বনাশের অনুভূতি বহন করে। সে অনুভব করে তার জীবন স্বল্পস্থায়ী হতে চলেছে। সে কারণে যখনই পারে সে তা ত্বরান্বিত করতে সর্বাত্মক চেষ্টা করে। ১. বিড়ালের ভয়। দুরারোগ্য রোগের ক্ষেত্রে শুধুমাত্র বিড়াল ভীতিই আপনাকে প্রায়ই টিউবারকুলিনামের দিকে পথ দেখিয়ে নিয়ে যাবে। টিউবারকুলিনামে পৌঁছানোর উপায় হবে। কখনো কখনো এটাকে ভয় হিসেবে বর্ণনা না করে বরং নিদারুণ বিরক্তিকর রূপে বর্ণনা করা হয়েছে। লোকে বলে তারা বিড়ালকে ঘৃণা করে, তারা বিড়াল স্পর্শ করাও সহ্য করতে পারে না, এমনকি বিড়াল বা কুকুরের পশমে তাদের অ্যালার্জি হতে পারে। ২. শূকরের মাংস খাওয়ার প্রবল আকাঙ্ক্ষা। বিপাকক্রিয়া অনায়াসে চর্বি হজম করে ফেলার কারণে টিউবারকুলিনাম রোগীদের চর্বি খাওয়ার প্রবল ইচ্ছে থাকে। বিশেষ করে তারা শূকরের মাংস, সালামি এবং ধুমায়িত মাংস এর মতো ঝালওয়ালা স্বাদের মাংস খেতে প্রবল ইচ্ছে করে। তাদের আইসক্রিম খাওয়ারও প্রবল ইচ্ছে থাকে। ৩. ভীষণ ঘাম। অবশ্য টিউবারকুলিনাম রোগীরা ভীষণ ঘামে, বিশেষ করে রাতে। সারা শরীরে প্রচুর ঘাম হয়, ফলে বিছানা কাপড় চোপড় ভিজে জবজবে হয়ে যায়। পোশাক পাল্টানোর জন্য রাতে তাদের ঘুম থেকে ওঠা লাগতে পারে। ৪. বিদ্বেষপরায়ণতা। টিউবারকুলিনাম শিশু উদ্দেশ্যমূলকভাবে বিদ্বেষপরায়ণ, হিংসুক। আপনার সবচেয়ে দামি বস্তুটি সে খুঁজে বের করে ভেঙে ফেলবে। আপনি যখনই কোথাও যেতে উদ্যত হয়েছেন, ঠিক আপনার পরিকল্পনা পণ্ড করে দিতে দুর্বার ক্রোধে ফেটে পড়বে। শুধু হিংসুটে আচরণ না করতে তাকে যা বলা হয়েছে সে নির্ভুলভাবে তাই করবে। সে তার মাকে গালিগালাজ বা কটুকটাক্ষ করতে পারে। ভিতরে ভিতরে সে অবাক হয়ে যায় সে কেন এরকম আচরণ করে, কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। টিউবারকুলিনাম শিশুরা তাদের মা বাবার কাছে সবসময় নিদারুণ যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়।